Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের ডেলি এনার্জি চেক, যেটা আমি করি, তার এই মুহূর্তেকার এনার্জি আপনার জন্য কি। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, আর সেম সেক্স রিলেশন অ্যান্ড সবাই। তো চলুন দেখি শুরু করা যাক। প্রথমেই দেখব তার এনার্জিটা, তার এনার্জি একটা কার্ড নেব, তার এনার্জি। ওকে, ফাইন্যান্স প্রবলেম এখন তার চলছে, প্রচণ্ড পরিমাণে ফাইন্যান্স প্রবলেম চলছে এই মুহূর্তে। উনি যেভাবে আর্ন করছেন সেভাবে ওনার একদম সেটা থাকছে না, কোনো মানে নিজের যে সেভিং পার্টটা আছে সেভিং পার্টে একদম থাকছে না, ওনার খরচা হয়ে যাচ্ছে, ওনার আয়ের চেয়ে বেশি খরচাটা খুব বেশি, মানে আয়ের চেয়ে বেশি খরচাটা বেশি, ঠিক আছে। আয় যদি 8-10 হাজার টাকা হয়, খরচা এখানে 12,000 টাকা, এরকম টাইপের সিচুয়েশন। অন্য জায়গায় লোন, কোথাও লোন বা কোথাও এরকম কিছু হয়ে আছে আপনার পার্টনারের। তাছাড়াও খুব গরিবই একটা এনার্জি, মানে দুঃখী, যে জিনিসটা উনি চাইছেন নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে, সেই অ্যাট্রাক্টটা করতে পারছেন না, কারণ ওনার মাইন্ডসেট পুরোপুরি এই মুহূর্তে নেগেটিভ মাইন্ডসেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছি 4 পরিশ্রম তো উনি করছেন, বাট সেইভাবে উনি যে জিনিসটা চাইছেন সেটা উনি পাচ্ছেন না। ওকে, অ্যান্ড উনার ঘরের কোনো মানে হয় না বাবার জমি বিরাট ফাইন্যান্সিক্যালি স্টেবিলিটি, সেই জিনিসটাও খুব একটা নেই। উনি self made person, independent person, উনাকে ছোটোর থেকেই স্ট্রাগল করতে হয়েছে। তো সেই স্ট্রাগল করতে করতে উনি আজকে ক্লান্ত, এনার্জি থেকেই বুঝতে পারছি। তো এখান থেকে আমি আউটকামের এনার্জিটাও বার করে নেবো। এখানে আউটকামের এনার্জি একটা বার করে নিলাম। বটম অফ the deck হচ্ছে রেস্ট অ্যান্ড রিজুয়েশন। ওকে, তো এই মুহূর্তে দেখুন আপনার জন্য যে এনার্জিটা আমি সেন্স করছি, এই মুহূর্তে উনি সব কিছু থেকে ডিটাচ হয়ে গেছেন, আপনার থেকেও খুব কম যদি কথা হচ্ছে, লেস কন্ট্যাক্ট হলে খুব কম লিমিটেড ওয়েতে, নাহলে একদম কথা হচ্ছেই না, একদম ডিটাচমেন্ট। উনি নিজের মধ্যে সেই যে এনার্জি, যে পজিটিভিটির অভাব হয়ে গেছে, সেই পজিটিভিটিটা রেস্টিং, অনেক সময় আমাদের রেস্ট করলে আমরা এনার্জিটা পাই, কারণ অনেক সময় খেটে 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 আমাদের মধ্যে সমস্ত এনার্জি ফুরিয়ে যায়। যেমন আমরা দিনের বেলা সমস্ত কাজ করে রাত্রেবেলা ঘুমাই, রাত্রেবেলা কেন ঘুমাই? কারণ আমাদের রেস্টের প্রয়োজন, আর রেস্ট হলেই তবে গিয়ে আমাদের সকালে এনার্জি পাবো, নাহলে আমরা যদি রাত্রেবেলা জেগে থাকি, রাত্রেবেলা খাটি, সকালে সেরকম এনার্জি পাবো না। তো সেই রকমই জীবনেও কাহিনি এটা। উনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, এই মুহূর্তে রেস্টিং মোডে আছেন, ঠিক আছে। ওয়াকিং অ্যাবে কোনো জায়গা থেকে উনি বেরোতে চাইছেন যেখানে উনি ফেসে আছেন এই মুহূর্তে, উনি কোথাও খুব বেশি ফেসে আছেন কোনো সিচুয়েশনে ওকে, তো এখানে সিচুয়েশনটা হচ্ছে ফাইন্যান্সের মধ্যেই উনি ফেসে আছেন। ওনার কিছু ডোর টু ভ্যালু, ওনার দেখুন 4 নাম্বার, 4 4 নাম্বারটা ওনার খুব বেশি আসছে। হতে পারে এখানে অনেকে তা আপনার পার্টনার বয়স 30, 31 বা 16, 17, পরীক্ষা এইসব এক্সাম দিচ্ছে বা গভর্নমেন্ট এক্সাম এগুলো দিয়ে চলে যাচ্ছে, বাট কোনোভাবে কোনো হচ্ছে না, বা কোনো বিজনেস প্ল্যান, স্ট্র্যাটেজি প্ল্যান, কোনো রকম অনেক রকম জিনিস উনি ঘোরাঘুরি করছেন, বাট ওনাকে হয়তো সেরকমভাবে উনি পাচ্ছেন না সেরকম অপরচুনিটি। তো উনি চান তো এই যে স্টাকনেস থেকে বেরিয়ে যেতে চান, বাট উনি এখনও পাচ্ছেন না, তো উনি এখন রেস্টিং মোডে আছেন দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নিই উনার অ্যাকচুয়াল এনার্জিটা। এটা কিন্তু আউটকামে খুলবো, ঠিক আছে। রিডিংটা বন্ধুরা বলে দিচ্ছি, জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে। রিডিং করতে করতে অনেক সময় কার্ডগুলো চলে আসে। আপনার জন্য এনার্জিটা দেখব। Okay, page of swords, hierophant. Okay, প্রচণ্ডভাবে উনি এই মুহূর্তে হ্যারোফেন্ট অ্যান্ড হাই প্রিস্টেস, মানে প্রচণ্ডভাবে নিজের উইজডম, নিজের ইনার যে সোল আছে, সোলের সঙ্গে নিজের কানেক্ট হচ্ছেন। সোল, নিজের সোল, নিজের, উনি অ্যাকচুয়ালি নিজের মনের কথা শুনেননি কখনো। নিজের মন কি চায়, নিজের মন চায় আপনার সঙ্গে স্টেবিলিটি, আপনার সঙ্গে ম্যারেজ, আপনার সঙ্গে হ্যাপিনেস, আপনার সঙ্গে একটা মানে ট্রেডিশনালি সম্পর্কটা রাখতে। বাট কি হয়েছে এখানে? এখানে হয়েছে উনি দৌড়েছেন অন্য কিছুর পিছনে দৌড়াচ্ছেন, হতে পারে সমাজ, ইমেজ, পয়সা, আদার্স কিছু সিচুয়েশন। আপনার পার্টনার নিজের যে ইমোশনালটা কখনো সামনে আনতে পারেনি। উনি হয়তো আপনাকে সবসময় প্যাশনেটভাবে দেখেছে, বা কখনো বন্ধুর ছলে দেখেছে, বা এক্সট্রিমলি রোমান্টিক চলে, বাট যে ইমোশনাল জিনিসটা উনি ইমোশনাল যে ফিলিংসটা ফিল করতে ভয় পান। কারণ এখানে দেখতে পাচ্ছি যে দেখুন, কোথাও না কোথাও না একটা ফিয়ার ইস্যু আছে, কোথাও না কোথাও নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা, নিজের ইমোশনাল সাইডটা, নিজের অনারেবল যে সাইডটা ওনার, যে একটা সফট সাইড, যে একটা কাইন্ড সাইড, যে একটা মানে খুব মানে ফিয়ার ইস্যুর মধ্যে উনি চলেন। ওনার যে ইমোশনাল সাইডটা যদি আপনার কাছে শো করে বা যদি আবার উনি ধাক্কা খান, এখানে যে এনার্জিটা আমি ক্যাচ করতে পারছি, উনি পাস্টে কোনো ধাক্কা খেয়েছেন, পাস্ট লাইফের হতে পারে, এই লাইফ টাইমে যদি কোনো কারোর কাছে ধাক্কা না খেয়েছে, কোনো মেয়ে বা ছেলের কাছে, পাস্ট লাইফের ট্রমাটা উনি বহন করে আনছেন এই লাইফ টাইমে। তো একটা বিরাট ফিয়ার ইস্যু I think আপনার মধ্যেও আছে। আপনি দেখবেন আপনি হয়তো ওনার জন্য খুব বেশি passionate, romantic, but emotional deep ডাউনে দেখতে হবে। এটা কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন না যে হ্যাঁ, আপনার মনে হবে আপনি তো সেন্সিটিভ, তার জন্য প্রচণ্ড ইমোশনাল, বাট ডিপ ডাউনে দেখবেন, ডিপ ডাউনে গিয়ে একদম ডিপ মেডিটেশনে গিয়ে দেখবেন আপনি কি নিজের ইমোশনাল সাইডটা, আপনার যে ফ্যামিনাইন সাইডটা আদৌ কি আপনি প্রকাশ করতে পারছেন, একবার দেখবেন, ঠিক আছে? আপনি যদি পাচ্ছেন তাহলে আপনার পার্টনার মিরার করবে, যদি এখানে সোল কানেকশন থাকে তবে, আর যদি কার্মিক কানেকশন থাকে তাহলে অতটা মিরার করবে না, মিরার করবে অতটা না। তো এখানে উনি নিজের হৃদয়ের কথা শুনতে চাইছেন, নিজের মনের কথা। অনেক তো করা হলো দেশের জন্য, মা ঘরের জন্য, প্যারেন্টসের জন্য, ওয়াইফের জন্য, হাজব্যান্ডের জন্য, বাচ্চার জন্য। নিজের সোল কি, নিজের খুশি কি, নিজের অ্যাকচুয়ালি কি খুশিটা, নিজের অ্যাকচুয়ালি হ্যাপিনেস কি, সেটা খোঁজার জন্যই উনি মেডিটেশন করছেন এই মুহূর্তে। মেডিটেশন না করলেও উনি <clears throat> চুপচাপ হয়ে গেছেন এই মুহূর্তে, কোনো কন্ট্যাক্ট নেই, অনলাইন দেখবেন খুব কম আসছেন উনি, হয়তো অনলাইন মানে আদার্স যে প্ল্যাটফর্মগুলো খুব কম আসছে, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছেন। অ্যান্ড এমপ্রেসের কার্ড এখানে এটাই বলছে, দেখুন এখনও স্টাকনেস আছে, আমি দেখিনি, এখনও উনি স্টাক হয়ে আছেন, এখনও দূরের বিগার পিকচারটা দেখতে পাচ্ছেন না। আপনি উনার লাইফের এমপ্রেস, আপনার মতো উনি মহিলা মেয়ে কখনো দেখেনি, বা আপনি যদি ছেলেও হন আপনার মধ্যে যে ফ্যামিনাইন এনার্জিটা আছে, আপনি সত্যি একজন এমপ্রেস ওনার চোখে। আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, ভালোই আপনার রাগ বেশি, ভালোই আপনি একটু রাগী প্রকৃতির মানুষ হতে পারেন এখানে, খুব বেশি একটু মানে রেগে যান, বাট আপনার মধ্যে কন্ট্রোলিং ক্ষমতা, আপনার মধ্যে একজন এমপ্রেস, আপনার মধ্যে একটা কেয়ারিং, লাভিং, সেন্সিটিভ, গ্রোথফুল, নিজের লাইফে গ্রোথ, নিজের লাইফে বিজনেস, কেরিয়ার, আপনি বিউটিশিয়ান হতে পারেন বা আদার্স কোনো প্ল্যাটফর্মে আপনি থাকতে পারেন, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনি নিজের লাইফে grow and grow and grow করে যাচ্ছেন, সেটা উনি দেখতে পাচ্ছেন। আপনার বিউটিও আপনি অনেক ইনহ্যান্স করেছেন, আপনি সুন্দর ড্রেস, সুন্দর ফ্যামিনাইন এনার্জিতে ডে বাই ডে ফ্যামিনাইটির মধ্যে আরও হচ্ছেন। হতে পারে আগে আপনার মাস্কুলিন এনার্জিটা একটু হাই ছিল, এই মুহূর্তে ফ্যামিনাইন এনার্জি আপনি হচ্ছেন। তো <clears throat> সেই সব জিনিসগুলো দেখে আরও আপনার প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছেন উনি, ঠিক আছে? এক্সট্রিমলি অ্যাট্রাক্টেড হচ্ছেন, এক্সট্রিমলি আপনার প্রতি ভালোবাসা ওনার ফিল হচ্ছে, কারণ আপনি কিন্তু এক্সট্রা অর্ডিনারি ওনার চোখে, ঠিক আছে?
সব কিছুই ভাগ্যের হাতে উনি ছেড়ে দিতে চাইছেন এই মুহূর্তে, কারণ সারেন্ডার মোডেই আছেন, কারণ উনার হাতে তো এখন বাঁধা আছে, উনি কোথাও না কোথাও ফেসে আছেন, কোথাও না কোথাও এমনভাবে ফেসে আছেন যে ফাঁসান থেকে উনি বেরাতে চাইলেও বেরাতে পারছেন না। ওনার নিজের মধ্যেই একটা রাগ হচ্ছে, উনি মানে আছেন যে এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বাট উনি চেষ্টাতে পারছেন না করতে। নেক্সট দেখি উনি প্রচণ্ডভাবে আপনাকে মিস করছে, আপনার সঙ্গে টাইম স্পেন্ডগুলো, আর আপনি নিজের জন্য স্ট্যান্ডও নিতে পারেন, সেটা উনি দেখেন। ওনার মতো মানুষকে একমাত্র আপনি এতদিন ধরে ঝেলেছেন, এটা উনি দেখেছেন যে উনাকে সবাই ছেড়ে চলে গেছে, বাট আপনি কোনোদিনও ছেড়ে চলে যাননি। আপনি শুধু ওনার সঙ্গে কমিটেড, লয়াল একজন এঞ্জেলের মতো সবসময় ওনাকে আরাম প্রদান করেছেন, সবসময় ওনাকে হিলিং দিয়েছেন, সবসময় ওনাকে একটা সাপোর্ট করেছেন, সাপোর্ট হ্যান্ড। বাট এই মুহূর্তে I think আপনি মনে হয় নিজের স্ট্যান্ড করেছেন। এই স্ট্যান্ডের প্রতি উনি কিন্তু এমন নয় যে আপনার স্ট্যান্ডের প্রতি উনি খুব রেগে আছেন, না, স্ট্যান্ডের উপর রেগে আছে ওটা মাইন্ডে, বাট সোলে আপনাকে আরও সম্মানটা বেড়ে গেছে যে আপনি নিজের সম্মানটা মানে নিজের স্ট্যান্ডটাকেও মেনটেন করছেন। অ্যান্ড এই মুহূর্তে একটা এন্ডিংয়ের একটা পেনের মধ্যে ভিতরে একটা খুব পেন, কারণ এই মুহূর্তে উনি চাইলেও আসতে পারছেন না আপনার কাছে। উনি চাইছেন আপনার কাছে আসতে, বাট আপনি একটা বাউন্ডারি ওনাকে দেখিয়ে দিয়েছেন যে এই বাউন্ডারিতে এলে তুমি আসো, বাউন্ডারিতে যদি তুমি আমাকে, আপনি এমপ্রেস, আপনি নর্মাল তো মানুষ না, আপনাকে অ্যাচিভ করতে হবে ওনাকে। তো অ্যাচিভ করার এখন ওনার সামর্থ্য নেই, ওনার এই মুহূর্তে অত সামর্থ্য নেই যে আপনাকে অ্যাচিভ করবে। আপনার মনে হচ্ছে যে আপনি খুব খুব আরামসে ওনাকে মানে আপনি ওনাকে আরামসে পেয়ে যাবেন বা উনি আপনাকে আরামসে পেয়ে যাবেন, এটা আপনার মনে হতে পারে, বাট উনার মনে হচ্ছে না এই মুহূর্তে, কারণ এখানে একটা টাফ সিচুয়েশন, একটা এন্ডিং সিচুয়েশনের মধ্যে চলে এসছে সিচুয়েশন। দেখুন উনি ভগবানের কাছে প্রে করছেন সব কিছু ঠিক হয়ে যায়। এই মুহূর্তে উনি ডিপ ডাউন প্রচণ্ড পরিমাণের আপনাকে ভগবানের কাছে চাইছে যেন রিলেশনটা ঠিক হয়ে যায়। তো দেখে নিই ওনার অ্যাকশনে কী হবে। The world কার্ডটা কেন এসছে অ্যাকশনে আমরা দেখব, ঠিক আছে। ওয়ার্ল্ডের কার্ডটা কেন এসছে? ওয়ার্ল্ডের কার্ডটা একটা রিইউনিয়নের কার্ড বলা হয়, ঠিক আছে। ওয়ার্ল্ডের কার্ডটা হতে পারে আপনার সঙ্গে উনি রিইউনিয়ন, আপনি যে শর্তগুলো ওনাকে দিয়েছেন শর্ত মেনে আপনার কাছে আসবে। তো দেখে নিই অ্যাকশন কী নেবেন, আউটকাম কী বেরোবে। Okay, queen of wands, oh my god. আপনাকে উনি নিজে, আপনি যেটা শর্ত দিয়েছেন উনি সেই শর্তটা পূরণ করবেন, উনি আপনার কাছে আসবেন, ঠিক আছে। সেটা হয়তো এখনই আমি কোনো আপনাকে বলতে পারছি না যে এই মুহূর্তেই উনি দৌড়ে চলে আসবেন, না, এখানে টাইম লাগবে। পেন্টিকেলের কার্ড বেরিয়েছে, এখানে টাইম লাগবে, টাইম লাগবে, ঠিক আছে। 3 মাস 2 মাস ধরে রাখুন, আরও বেশি তো কম নয়, এই বছরটাও হয়ে যেতে পারে, নেক্সট ইয়ার আসতে পারেন।
আপনারা দেখুন, আপনারা যদি এখানে অপেক্ষা করতে রাজি আছেন অপেক্ষা করুন, নাহলে মুভ অন করে নিন। আপনার মন কি বলছে, আপনার ইনটিউশন কি বলছে আপনি সেটা দেখুন, ঠিক আছে? আপনার নিজের ইনটিউশনকে ফলো করুন, তারপরে আপনি কাজ করুন এখানে। তো আজকের জন্য এতটাই, thank you so much.